ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক অবিশ্বাস্য দৃশ্য, যে দৃশ্য কল্পনা করতেও হয়তো এতদিন শিউরে উঠত বাংলাদেশ। যাদের কাঁধে ছিল দেশের সর্বোচ্চ নিরাপত্তার ভার, সেই সশস্ত্র বাহিনীরই ১৫ জন উচ্চ পদস্থ কর্মকর্তা আজ মানবতা বিরোধী অপরাধে দায়ে আদালতের কাঠগড়ায়। একটি সবুজ প্রিজন ভ্যানে করে যখন তাদের আনা হচ্ছিল, তখন শুধু আদালত চত্বর নয়, কেঁপে উঠেছিল পুরো দেশের ক্ষমতার কেন্দ্র। কারা এই কর্মকর্তারা? কি এমন ভয়ঙ্কর অভিযোগ তাদের বিরুদ্ধে? কেন সেনাবাহিনীর নিজস্ব হেফাজতে থাকার পরেও তাদের সাধারণ কারাগারে পাঠানোর নির্দেশ দিল আদালত? আর এই নজিরবিহীন ঘটনার পেছনেই বা কিসের ইঙ্গিত? আজকের গল্প নিউজে আমরা এই ঐতিহাসিক ঘটনার প্রতিটি স্তর উন্মোচন করব, জানতে চেষ্টা করব এই বিচার প্রক্রিয়া কি শুধুই আইনের শাসন প্রতিষ্ঠার একটি ধাপ, নাকি এর পেছনে রয়েছে আরও কোনো গভীর রাজনৈতিক সমীকরণ যা বদলে দিতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ। শেষ পর্যন্ত সাথেই থাকুন, কারণ সত্যের সন্ধানে আমরা নামছি অনেক গভীরে। সেই রুদ্ধশ্বাস সকাল, দিনটি ছিল বুধবার। ভোরের আলো ফোটার সাথে সাথেই ঢাকার কাকরাইল, মৎস্য ভবন এবং পল্টন এলাকা জুড়ে নেমে আসে এক নিরাপত্তা বলয়। র্যাব, পুলিশ, বিজিবি, APBN এর শত শত সদস্যের পদচারণায় পুরো এলাকা ছিল থমথমে। সবার তীক্ষ্ণ দৃষ্টি ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। সকাল 7:15টার দিকে অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, একটি সবুজ প্রিজন ভ্যান এসে থামে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে। সেই ভ্যান থেকে একে একে নামানো হয় ১৫ জন সেনা কর্মকর্তাকে। তাদের পরনে ছিল না গর্বের ইউনিফর্ম, ছিল সাধারণ নাগরিকের পোশাক। কারো কারো মুখে ছিল মাস্ক, যেন পরিচয় লুকাতে চাইছেন। গুম, খুন, নির্যাতন এবং মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত এই কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। দীর্ঘ শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই একটি নির্দেশে বাংলাদেশের ইতিহাসে এক নতুন বিতর্কিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়। কারা এই অভিযুক্ত? এই ১৫ জন কর্মকর্তা সাধারণ কেউ নন। তারা সবাই সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে দেশের সবচেয়ে শক্তিশালী এবং একই সাথে সবচেয়ে বিতর্কিত দুটি সংস্থা ডিজিএফআই এবং র্যাবের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন। এদের অনেকেই ছিলেন সরাসরি ক্ষমতার কেন্দ্রে। তালিকায় রয়েছেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তোফাইল মোস্তফা সরোয়ার এবং মোহাম্মদ কামরুল হাসানের মতো হাই প্রোফাইল ব্যক্তিরা। আরও আছেন র্যাবের গোয়েন্দা শাখার সাবেক প্রধান বহুল আলোচিত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল সারোয়ার বিন কাশেম, যাদের নাম শুনলে একসময় অনেকেরই বুক কেঁপে উঠত।
শুধু তাই নয়, এই মামলার চার্জশিট এই ১৫ জনের মধ্যেই সীমাবদ্ধ নয়। এতে আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক এবং র্যাবের সাবেক মহাপরিচালক ও পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকেও। তারা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। এর মানে হলো এই বিচারের তীর সরাসরি সাবেক সরকারের সর্বোচ্চ পর্যায়ের দিকেই তাক করা। দর্শক বুঝতেই পারছেন, এটি কোনো সাধারণ মামলা নয়। এর সাথে জড়িয়ে আছে বাংলাদেশের গত ১৫ বছরের শাসন, নিপীড়ন আর ক্ষমতা রাজনীতির জটিল ইতিহাস। এই খেলার আরও অনেক অজানা অধ্যায় এখনও বাকি। প্রতিটি তথ্যের গভীর এবং নিরপেক্ষ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল গল্প নিউজকে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্যনিষ্ঠ সাংবাদিকতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা। বেল আইকনটিও প্রেস করে দিন যাতে এমন গুরুত্বপূর্ণ কোনো পর্ব আপনার মিস না হয়ে যায়। চলুন এবার ফেরা যাক মূল আলোচনায়। আদালত কক্ষে যা ঘটল। আদালতে এই কর্মকর্তাদের পক্ষে তাদের আইনজীবীরা জোরালো সওয়াল করেন। আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার সারোয়ার হোসেন বলেন, এই কর্মকর্তারা পলাতক ছিলেন না, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্বেচ্ছায় সেনাবাহিনীতেই ছিলেন এবং সেখান থেকেই আজ আদালতে আত্মসমর্পণ করেছেন। তিনি আরও দাবি করেন, যারা প্রকৃত অপরাধী তারা দেশ ছেড়ে পালিয়েছে। আমার মক্কেলরা নির্দোষ এবং তারা একটি সুষ্ঠু বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তা প্রমাণ করতে চান। তারা ট্রায়াল ফেস করতে প্রস্তুত। আসামি পক্ষ থেকে জামিনের আবেদনের পাশাপাশি একটি ব্যতিক্রমী আবেদনও করা হয়। সেটি হলো, সেনা নিবাসের ভেতরে যে বিশেষ সাব জেল তৈরি করা হয়েছে, বিচার চলাকালীন তাদের যেন সেখানেই রাখা হয়, সাধারণ কারাগারে নয়। অন্যদিকে রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম এর তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যখন কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগের চার্জশিট গৃহীত হয়, তখন তিনি আর সামরিক বা বেসামরিক কোনো বাহিনীর সদস্য হিসেবে গণ্য হন না। তারা এখন শুধুই সাধারণ অভিযুক্ত। তিনি আরও বলেন, আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এখন কারা কর্তৃপক্ষ বা সরকার সিদ্ধান্ত নেবে তাদের কোন কারাগারে কি প্রক্রিয়ায় রাখা হবে, এটি আদালতের এখতিয়ারের বাইরে। এই ঐতিহাসিক ঘটনা বেশ কয়েকটি মৌলিক এবং গভীর প্রশ্ন সামনে নিয়ে এসেছে এবং যা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিতে পারে। প্রশ্ন ১, সেনাবাহিনী কেন তাদের কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হস্তান্তর করল? গত ১১ই অক্টোবর সেনাবাহিনী এক বিরল ব্রিফিংয়ে জানিয়েছিল যে অভিযুক্ত ১৫ কর্মকর্তাকে তারা সেনা হেফাজতে নিয়েছে। এটি ছিল এক অভাবনীয় পদক্ষেপ। এর মাধ্যমে সেনাবাহিনী কি আইনের শাসনের প্রতি তাদের নিরঙ্কুশ সমর্থনের বার্তা দিল, নাকি তারা নিজেদেরকে সাবেক সরকারের বিতর্কিত কর্মকাণ্ড থেকে দূরে সরিয়ে রাখার একটি কৌশল নিল?
বিশ্লেষকরা মনে করছেন, এর মাধ্যমে সেনাবাহিনী একটি অত্যন্ত স্পষ্ট বার্তা দিয়েছে যে বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কেউ নয়, এমনকি ইউনিফর্মধারী ব্যক্তিরাও। প্রশ্ন ২, এই বিচার সেনাবাহিনীর ভেতরে কি প্রভাব ফেলবে? অভিযুক্ত কর্মকর্তাদের আইনজীবীদের দাবি, তারা পেশাগত দায়িত্ব পালনের সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করেছেন মাত্র। এখন যদি সেই কাজের জন্য তাদের বিচারের মুখোমুখি হতে হয়, তাহলে এটি বাহিনীর চেইন অফ কমান্ড এবং কর্মকর্তাদের মনোবলের উপর দীর্ঘমেয়াদী কি প্রভাব ফেলবে? সেনাবাহিনীর ভেতরে এ নিয়ে ব্যাপক আলোচনা ও চাপা উত্তেজনা তৈরি হয়েছে বলে বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্রে জানা যাচ্ছে। এটি কি বাহিনীর মধ্যে কোনো নীরব বিভক্তির জন্ম দেবে? প্রশ্ন ৩, পলাতক হেভিওয়েট আসামিদের কি হবে? এই মামলায় মূল আকর্ষণ শুধু এই ১৫ জন নন, মূল আকর্ষণ শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, বেনজির আহমেদ এবং ডিজিএফআই এর সাবেক ৫ জন মহাপরিচালকের মতো ব্যক্তিরা, যারা সবাই পলাতক। তাদের অনুপস্থিতিতেই বিচার চলবে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বড় বার্তা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানবতা বিরোধী অপরাধের বিচারে কতটা কঠোর এবং নিরপেক্ষ থাকতে চায়। প্রশ্ন ৪, এটি কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক প্রতিশোধ? এই প্রশ্নটি এখন সর্বত্র আলোচিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার কি সত্যি একটি স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাইছে, নাকি এটি ক্ষমতাচ্যুত একটি দলকে রাজনৈতিকভাবে নির্মূল করার একটি হাতিয়ার? এই বিচারের স্বচ্ছতা এবং নিরপেক্ষতার উপরই নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ বিচার ব্যবস্থা এবং গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা। বাংলাদেশ এখন এক মহা অধ্যায়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ১৫ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার কারাগারে যাওয়ার এই দৃশ্য বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এটি একদিকে যেমন বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার একটি শক্তিশালী পদক্ষেপ, তেমনি এর পেছনে লুকিয়ে আছে বহু জটিল রাজনৈতিক এবং ভূ রাজনৈতিক সমীকরণ। এই বিচার প্রক্রিয়া কি সুষ্ঠুভাবে এবং কোনো প্রকার প্রতিহিংসা ছাড়া সম্পূর্ণ হবে? এটি কি বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং সামরিক বাহিনীর মধ্যে একটি নতুন এবং স্বাস্থ্যকর সম্পর্ক স্থাপন করবে, নাকি এটি জন্ম দেবে নতুন কোনো অস্থিরতা এবং বিতর্কের? এইসব প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ তার ইতিহাসের এক নতুন এবং সম্ভবত সবচেয়ে সংবেদনশীল অধ্যায়ে প্রবেশ করেছে, যার প্রতিটি বাঁক নির্ধারণ করে দেবে দেশের আগামী দিনের পথ চলা। এই ঐতিহাসিক ঘটনা নিয়ে আপনার নিজস্ব বিশ্লেষণ কি? আপনি কি মনে করেন, এর মাধ্যমে দীর্ঘদিনের বিচারহীনতার অবসান ঘটবে, নাকি এটি নতুন বিতর্কের জন্ম দেবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আজকের পর্ব এখানে শেষ করছি। এমন সব গভীর ও অনুসন্ধানী রিপোর্টের জন্য Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সত্যের পথে আমাদের যাত্রা চলবেই।